হাই, যদি কেউ এই ভিডিওটা দেখতে পাও, জানবে আমি এখন খুবই বিপদে আছি। আমি একটা শর্ট ট্রেল ধরে হাঁটছিলাম, কিন্তু হঠাৎই বুঝলাম আমি পথ হারিয়ে ফেলেছি। ম্যাপে কিছুই দেখাচ্ছে না, ফোনে সিগন্যাল নেই, আর কয়েক মিনিট ধরে কারো পদশব্দ শুনছি। এই শব্দটা আবার! কে আছে ওখানে? প্লিজ বের হও। আমি ওর নিঃশ্বাসের শব্দ পর্যন্ত শুনতে পাচ্ছি। ও, কেউ আমাকে অনুসরণ করছে, কিন্তু দেখতে পাচ্ছি না। আমি ওর নিঃশ্বাসের শব্দ পর্যন্ত শুনতে পাচ্ছি। ও, কেউ আমাকে অনুসরণ করছে, কিন্তু দেখতে পাচ্ছি না। লোকেরা বলে এই জঙ্গলে নাকি বহু বছর আগে একটা মেয়ের মৃত্যু হয়েছিল। আজও নাকি তার কান্না শোনা যায়। ওটা মানুষ না, মানুষ না। প্লিজ, কেউ আছে? কেউ আমাকে সাহায্য করো। আমি খুব ভয় পাচ্ছি। ওই ছায়াটা আমার ঠিক পিছনে ছিল। আমি চোখ বন্ধ করতেই যেন আমাকে টেনে ধরলো। ওটা কি মানুষ? না, না, প্লিজ, কেউ আছে? আমি মরতে চাই না।
তুমি কি চাও আমার থেকে? যদি কেউ এই ভিডিওটা পায়,
জঙ্গলটায় আর কখনো ঢুকবে না।